এই হয়ে গেল, এই হয়ে গেল, এই মাত্র, এই মাত্র, এই হয়ে গেল, এই মাত্র। আবার কেমন লাফাচ্ছে, লেপে ওই দিকে চলে যাচ্ছে, আবার এই দিকে আসছে। এটা মানুষকে গরম খাওয়ানো হচ্ছে, একেবারে চক্রান্ত করছে। ভয় মানে এইরকম করলে মুসলমানরা ভয় খেয়ে যাবে, মুসলমানরা ভয় খেয়ে যাবে। একটা পেটা করে দেখ করছে, আর মুসলমানরা চুপ মেরে আছে। আমরা চুপ মেরে আছি কেন? কিসের জন্য চুপ মেরে আছে? একটা মারছে পাঁচটা মারতে পারি, একটা মারছে তো পাঁচটা মারতে পারি। খবর পাবে না, বাম্মা খবর পাবে না। আমরা যেভাবে মারবো, আমরা তো খবর পাচ্ছি। আমরা যদি মারা শুরু করি ওদের বাম্মা খবর পাবে না। কিন্তু আমরা কোনোদিনই মারবো না, কোনোদিনই মারবো না। কারণ আমরা আইনকে অসম্মান করব না, আমরা আইনকে অসম্মান করব না। আমরা ভারতের আইনকে সবসময় মাথায় রাখি, মাথায় রাখি। কিছু সোশ্যাল মিডিয়া আছে, কিছু ইলেকট্রনিক মিডিয়া আছে, তারা এই ধরনের খবর করে মানুষকে উত্তেজিত করে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে। এই চক্রান্তে এদের ফাঁদে কেউ পা দেবেন না। কয়েকটা দেখেছেন না, কয়েকটা ইলেকট্রনিক মিডিয়া। আমরা কাপুরুষের বাচ্চা না, আমাদের জন্মের ঠিক আছে, আমাদের ব্লাডের ঠিক আছে, আমাদের রক্ত ঠিক আছে। হরিয়ানায় সাবির মল্লিককে যেভাবে মারা হয়েছে, এটা কোনো মানুষের দ্বারা এই কাজ হতে পারে না। পশুরাও এইভাবে কাজ মানে এইভাবে মারে বলে আমার জানা নাই। এবং চব্বিশ পরগনা বাসন্তী এলাকার ছেলে, যে ছেলেটা রুজির জন্য মা বাপ ছেলে মেয়ে বউ বাল বাচ্চাকে ছেড়ে দিয়ে রুজির জন্য সে হরিয়ানায় সে ব্যবসার জন্য দৌড়েছে। কয়েকটা কাপুরুষের বাচ্চা, বেজারদ বাচ্চা, ওদের জন্মের ঠিক নেই, হয়তো খবর নিয়ে দেখা যাবে। ওদের যদি জন্মের ঠিক থাকতো, রক্ত দোষ না থাকতো, ওদের রক্ত দোষ আছে, যার জন্য ওরা ওইভাবেই সাবির মল্লিককে মারধর করেছে। সবচেয়ে বড় জিনিস, সাবির মল্লিককে যখন ওরা মারে, চার পাঁচজন মিলে মেরেছে। কত মায়ের দুধ খেয়েছিল, সাবির মল্লিককে একজন মিলে মারতে পারতো তো। একটা দ্বিতীয় হচ্ছে বন দেশে শিয়াল রাজা। আজকে হরিয়ানার কোনো ছেলে যদি এখানে আসে, একটা নয় দশটাকে বাংলার বাঙালিরা পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে পারে, এ ক্ষমতা আমাদের আছে। কুত্তা মারা করতে পারে, এ ক্ষমতা আমাদের আছে। সাবির মল্লিককে তো মানে মারার পরে তাকে পাওয়া গেছে, তার বডিটা তার বাড়ি মানে ফিরে পেয়েছে, আত্মীয় স্বজনরা পরিবার ফিরে পেয়েছে। হরিয়ানার আট দশটা ছেলেকে, বিশটা ছেলেকে এরকম বাঙালিরা যদি আমরা মনে করি, আমরা মনে করি কুত্তা মারা করবো, এত মারা মারবো খুঁজে পাওয়া যাবে না, এত মারা মারবো খুঁজে পাওয়া যাবে মানে বডি পাবে না, কুত্তা দিয়ে খাওয়ানো হবে না মাছে খাওয়ানো হবে, এই ধরনের আমরা মারতে পারি। কিন্তু আমরা এই ধরনের কাজ করতে পারি না, যেহেতু আমাদের শরীরে মানুষের চামড়া আছে, শুয়োরের চামড়া নেই, বাঁদরের চামড়া নেই, যার জন্য আমরা এই কাজ করতে পারি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ভারতবাসী, আমরা ভারতের আইনকে সম্মান দিই, ভারতের আইনকে সম্মান দিই, আমরা সংবিধানকে সম্মান দিই। এই ধরনের কাজ জীবনে করিনি, করছি না, করতেও পারি না। ওই জন্যই তো বাংলা বাংলায় আছে। ভারতবর্ষের যত রাজ্য আছে, মানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাইর ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা রাজ্য এক নম্বরে, ওই জন্যই তো বাংলা আছে। বাংলায় কিছু কিছু ঘটনা ঘটেছে, তবে বাংলার মানুষ পরোটা করি, সেমুই করি, লাচ্চা করি, আর খাসির মাংস, ওরা রেগে যায় আমার, আমি খাসির মাংস খাবো না, খাসির মাংস খাবো না। কারণ আমার আমার কর্তব্য, বলছে আমার কর্তব্য, আমার অমুসলিম ভাই, তাদের জন্য আমি তাদের সামনে গরুর মাংস নিয়ে যেতে পারি না, তারা খায় না, আমি কেন যাবো? খাসির মাংস যখন নিয়ে যাই ওরা সরিয়ে দেয়, টেনে ফেলে। আমি কি হলো? বলে গরুর মাংস নিয়ে আসেন। গরুর মাংস খাওয়া বলে গাল হাঁ করে হাঁ হাঁ করে, গরুর মাংস খাওয়া বলে। বিশ্বাস করবেন না, আমার দুটো কুরবানি গরু দিলে হয়, আমাকে একটা বাড়াতে হয়েছে আমার হিন্দু অমুসলিম বন্ধুরা খাবে বলে। আপনি, আমি আপনাকে বলে রাখছি, আপনি আসবেন, কাতার দিয়ে লাইন দিয়ে খাচ্ছে, আমি আপনাকে দেখিয়ে দেবো কে কি খাবে কে কি করবে, তার নিজস্ব ব্যাপার, তার নিজস্ব ব্যাপার। এখানে আমাদের কি আছে? আর এরা যারা এই ধরনের কাজ করছে, হ্যাঁ, এরা হচ্ছে মানে সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি। আর এরা এটা করে মুসলমানদের একটা ভয় দেখা, ভয় দেখ, কথা বুঝতেছেন না? ওরা ওইভাবে মারছে, কি আমরা পারি না? আমরা পারি।
আরজিকরের যে সিবিআই তদন্ত করছে, দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টে সিবিআই আইনজীবী আসছে না, প্রায় ফের সতেরো তারিখ পর্যন্ত সুপ্রিম কোর্ট এটাকে রায় দেওয়ার জন্য নিয়ে গেছে। কি কোনো গাফিলতি চলছে?
এখানে আমি কোনো কথা বলতে পারবো না, ওটা আইনের ব্যবস্থা, আইন করবে, ওটা আইন দেখছে, কেন আমি আইনের ওপরে কথা বলতে পারি না।